সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিও তাদের উদ্দেশ্যে যারা প্রথমবারের মতো বাইকে করে সাজেক যাওয়ার আগ্রহী। নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনাদের কোনো বিড়ম্বনায় পোহাতে না হয়। অ্যাট ফার্স্ট টাইম বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে খাগড়াছড়ি হয়ে বাঘাইছড়ি এসে সেনা সদস্যের ক্যাম্পে এসে নিজের পরিচয়পত্র সেনা সদস্যের কাউন্টারে সাবমিট করবেন। দেন সমস্ত বাইকারের উদ্দেশ্যে সেনা সদস্যর কিছু রেস্ট্রিকশন তিনারা আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যেন মাঝ রাস্তায় না দাঁড়াই। ও আপনাদেরকে এটাও বলা হয়নি, আমাদের সাথে পুলিশের গাড়ি ছিল। কোনো প্রকারে যেন পুলিশের গাড়ি বহরকে আমরা ওভারটেকিং না করি। বাঘাইছড়ি থেকে সাজেক যাওয়ার পথে অনেক ছোট ছোট ঘর রাস্তার পাশে দেখা গিয়েছে, যেখানে পাহাড়িরা ওখানে অবস্থান করে থাকেন। অবশ্যই আপনাদের মাইন্ডে রাখতে হবে একজন বিচক্ষণ বাইকার এবং ভালো মানের একটা গাড়ি নিয়ে যেন আপনারা সাজেকের উদ্দেশ্যে রওনা দেন, কেননা সাজেকের উচ্চতা সমতল থেকে প্রায় আঠারোশো ফিট উপরে। ইতিমধ্যে আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন রাস্তার পাশে অনেকগুলো বাইক দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু ক্যামেরায় মনে হয় সবগুলো আসেনি। আমরা ইতিমধ্যে সাজেক এসে পৌঁছে গিয়েছি। দেন একটা কটেজ উঠি, যেখান থেকে সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে পারি এবং মসজিদ আমাদের পাশে খুব সুন্দর মসজিদ দেখা যায়, যেটা সাজেকের একমাত্র মসজিদ। এটা হচ্ছে আমাদের কটেজ। এখন বর্তমানে অবস্থান করছি কংলাক পাহাড়ে, যার উচ্চতা সমতল থেকে প্রায় দুইশো ফিট উপরে। অবশ্যই কংলাক পাহাড়ে ওঠার পূর্বে সতর্কতা অবলম্বন করবেন। সাজেকের আদি নাম রুইলুই পাড়া। খবর নিয়ে জানা যায় আঠারোশো আশি সনে পাহাড়িরা এখানে এসেছিলেন। কংলাক পাহাড় আমাদের কটেজ থেকে খুব কাছাকাছি, তাই হেলমেট না নিয়ে আমরা বেরিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল সবচেয়ে সুইটেবল মুভমেন্ট হচ্ছে মেঘ যখন আলতো করে আমার গায়ে এসে ছোঁয়া দেয় এবং মিষ্টি রোদ যখন গায়ে এসে লেগে, সবচেয়ে সুইটেবল একটা সময় ছিল। এখন বর্তমানে আমি অবস্থান করছি হেলিপ্যাড জিরো পয়েন্টের পাশেই এই হেলিপ্যাড। এখান থেকে ভিডিও ক্যাপচার করলাম মর্নিংয়ে। এখন Sajek valley traditionally চা, যেটা হচ্ছে বাম্বুটি বলে, বাম্বুটিটা নেওয়ার জন্য এখানে এক মামার সাথে কথা বলি। তো অনেকে বাম্বু চাটা ত্রিশ টাকা বিক্রি করে, কিন্তু এটা বাম্বুটা আগুনে দেয় না। আর বাম্বু চা যদি আগুনে পুড়িয়ে স্বাদটা না নিতে পারি তাহলে বাম্বুটির কোনো স্বাদই পেলাম না। সেজন্য মামার সাথে কথা বলি বাম্বু চা কত, যে মামা বলল যদি আগুনে পুড়িয়ে আপনারা বাম্বু চা খেতে চান তাহলে অবশ্যই একটা চায়ের দাম পঞ্চাশ টাকা দিতে হবে। আমরা চা শেষ করে আমরা এখন আমাদের গন্তব্যস্থান বাঘাইছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্যই যারা বাইকার আসবেন অবশ্যই কেয়ারফুলি থাকতে হবে। যাওয়ার সময় আপনাকে মাথায় রাখতে হবে আঠারোশো ফিট নিচে আপনি যাচ্ছেন, সো বি কেয়ারফুল। হাতে এবং পায়ের ব্রেক দুটোই একদম কন্ট্রোল লেভেল রেখে ড্রাইভ করবেন। আর সবচেয়ে বড় কথা, কারোর সাথে তালাতালি করে ড্রাইভ করবেন না। মাথায় রাখতে হবে বাঘাইছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। যদি খুব বেশি প্রয়োজন না পড়ে মাঝ রাস্তায় দাঁড়াবেন না। আর যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে যে কোনো দোকানের সামনে দাঁড়িয়ে আপনার প্রয়োজনীয় কাজ শেষ করে বাঘাইছড়ির উদ্দেশ্যে রওনা দিবেন। অবশ্যই মেক শিওর আসার পূর্বে আপনার বাইকটা গ্যারেজে ইন্সপেকশন করিয়ে দেন আপনারা সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দিবেন, যাতে করে মাঝ রাস্তায় আপনারা গাড়ি নিয়ে দাঁড়িয়ে না পড়েন। অবশ্যই আপনারা আসা এবং যাওয়ার পথে অনেক বাইক দেখতে পেয়েছেন যে অনেকগুলো বাইক রাস্তার আশেপাশে দাঁড়িয়ে গিয়েছে। আমি ভিডিও শেয়ার করার উদ্দেশ্য একটাই, আমি কোনো ইউটিউবার বা কোনো টিকটকার না। আমি জাস্ট যারা নতুন প্রথমবারের মতো সাজেকে আসবেন বাইক করে তাদের উদ্দেশ্যে আমার এই অ্যাডভাইস। অবশ্যই আপনারা নিজের প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে রওনা দিবেন। সাজেক থেকে আসার পথে যে টিকিট আপনারা কেটেছিলেন, অবশ্যই যাওয়ার পথে বাঘাইছড়িতে সেনা ক্যাম্পে আপনাদের টিকিট জমা দিয়ে আপনারা আপনাদের গন্তব্যস্থানে সহি সালামতে পৌঁছে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে সফর করবেন। Enjoy moment. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।